এটা হলো আসহাবে কাহাফের গুহা। যে গুহার ভিতরে আমরা প্রবেশ করব, দশজন করে ঢোকা যায়, ছবি তোলা নিষেধ, তারপরে আমরা চেষ্টা করব ভেতরে ছবি তোলার জন্য ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সেই আসহাবে কাহাফের গুহার ভিতরে প্রবেশ করেছি। এখানেই ঘুমিয়েছিলেন আহ বনি ইসরাইলের সেই সাত তৌহিদ প্রিয় যুবক, যারা তিনশো বছর এখানে ঘুমিয়েছিলেন। যেহেতু আহ এখানে ছবি তোলা নিষেধ, তারপরেও আমরা তোলার চেষ্টা করছি। এই সাত যুবক তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন। সঙ্গে একটি কুকুরও ছিলেন। এই বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। ছবি তোলা নিষেধ, এরা হয়তো মোবাইলটা নিয়ে যেতে পারে, তারপরেও বহুত কষ্ট করে ছবিটা তুললাম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের দেখার জন্য এটাই হলো সেই অরিজিনাল আসহাবে কাহাফের গুহা। আল্লাহ তাআলা এখান থেকে আমাদেরকে তৌহিদের চেতনা উদ্বুদ্ধ করুন। এটা হলো আসহাবুল কাহফের
এই জন্য কি কই যে আপনাকে যে চেয়ারম্যান সাহেব গহেরা বাড়ি দেখাইলো, সেই জন্য আপনি টাকা পয়সা রেডি রাখেন, এগুলোর জন্য সব টাকা পয়সা।
এই গুহার আশেপাশের জায়গাগুলি। আমরা গুহার সামনের দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। এখন আমি এই গুহার পাহাড়ের উপরে উঠে ওই দৃশ্যটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এটা হলো আসহাবে কাহাফের সেই গুহার পাহাড়ের গুহার একটি দৃশ্য। এই আসহাবে কাহাফের যে যুবকরা আশ্রয় নিয়েছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পরে জালিম রাজা তাইতানুস অথবা তাকিয়ানুস, তিনি এসে তৌহিদের নাম নিশানা মুছে দিয়ে শিরক এবং বেদাত মূর্তি পূজা চালু করেছিলেন। সমাজের সবচেয়ে সম্মানী এই সাত যুবক তৌহিদের কালিমা ছেড়ে, আল্লাহর একত্ববাদ ছেড়ে মূর্তি পূজা করতে অস্বীকার করেছিলেন। এরপরে তারা জালিম বাদশাহী সাতজন যুবককে ডেকে নিয়েছিলেন। এই হলো গুহার উপরের দৃশ্য। উপর থেকে বর্তমান ভিতরে অক্সিজেন প্রবেশ করার জন্য গুহাতে একটি উইন্ডোর মতো করা হয়েছে, যা আপনাদেরকে আমি দেখালাম, যা গুহার উপরে নেট দিয়ে যাতে ভিতরে অক্সিজেন প্রবেশ করে এই ব্যবস্থা করা হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো বলতেছিলাম, এই জালিম রাজা তাইতানিস অথবা তাকিয়ানুস তিনি যুবকদেরকে শাসনেন দুটি শর্ত দিয়ে। একটি হলো তোমাদেরকে আল্লাহর একত্ববাদ ছেড়ে দিতে হবে, দুই নম্বরে যদি এটা মেনে না নাও তোমাদেরকে হত্যা করা হবে। এই যুবকরা পরামর্শ করবে জালিম রাজার তাইতানিস অথবা তাকিয়ানুস এ রাজ্য থেকে বের হয়ে রাতের অন্ধকারে পালিয়ে আসলেন। তাদের সঙ্গে ছিল একটি কুকুর। এই সাত যুবক এবং কুকুর সহ তিনশো পঞ্চাশ বছর এই গুহাতে আল্লাহর কুদরতে তারা ঘুমন্ত ছিলেন। তিনশো পঞ্চাশ বছর পরে এই যুবক বছর পরে যখন যুবকরা ঘুম থেকে জাগ্রত হলো, এরপরে তাদের খিদা লেগেছিল কিছু কেনাকাটার জন্য। তারা যখন এই শহরে বের হলেন তখন তাদের সেই তিনশো নয় বছর আগেকার প্রচলিত মুদ্রা এবং তাদের বেশভূষা দেখে তারা শহরবাসী আশ্চর্য হলো এবং যখন তাদেরকে নানান জিজ্ঞাসাবাদ করতেছিলেন তারা এই গুহাতে ফিরে আসলেন তাদেরকে দেখার জন্য। এই গুহার ভিতরে লোকজন আসার পরে আল্লাহর প্রিয় সাত যুবক তারা এখানে সঙ্গে সঙ্গে ইন্তেকাল করেছেন। অনেকে বলতেছেন যে তাদের কবর এই গুহার ভিতরেই আছে অথবা অন্য কোথাও তাদেরকে কবর দেওয়া হয়েছে। তো তাদের সঙ্গে যে কুকুরটিও ছিল আপনারা জানেন সূরা কাহাফে বর্ণিত, এই সাত যুবক আর একটি মাত্র কুকুর জান্নাতি হবে, সেটা হলো এই সাত যুবকের সাথে যে কুকুরটি ছিল। এই জন্যে আহ এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কোনো মা সাদিকিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যে বলেছেন যে তোমরা সত্যবাদীদের সাথী হও, যদি সত্যবাদীদের সাথী হও তাহলে আসহাবে কাহাফের এই সত্যবাদী যুবকদের সাথী হওয়ার কারণে কুকুরটি যেমন জান্নাতি হয়ে গেছে, ঠিক সত্যবাদীদের সাথী হলে পরে আল্লাহ তাআলা তোমাদেরকেও সেই জান্নাতীদের কাতারে শামিল করবেন। এই জন্যে আমরা সত্যবাদীদের সাথী হব।
গুহার উপরের সেই দৃশ্যটা দেখালাম। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি গুহার উপরের পাহাড়ের চূড়া, যেখানে কিছু জাউ গাছ সহ অন্যান্য গাছগাছালি আছে। পাশেই একটি অফিস রয়েছে, আপনারা দেখতে পেলেন। পাহাড়ের একদম চূড়ান্ত চূড়ায় কিছু বাড়িঘরও আপনারা দেখতে পাচ্ছেন দূরে। আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের ভালো লাগবে। তাওহীদের বলে আপনারা বলিয়ান হবেন, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হবেন। তাওহীদ প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দিয়ে হলেও আল্লাহর উপরে অবিচল আস্থা বিশ্বাস রাখতে হবে, শিরক মুক্ত জীবন যাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যবাদীদের সাথী হওয়ার, তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থাকার মরণ পর্যন্ত তৌফিক দান করুক। মরার পরে তাওহীদবাদী, একত্ববাদী আল্লাহর প্রিয় মুকাররব বান্দাদের সঙ্গে আমাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। আমরা একটু আগেই বলেছিলাম যে এই সাতজন যুবকের কবর এই পাহাড়ের গুহার মধ্যে, সেখানে এই যে পিলার করে রাখা হয়েছে, এই যে পিলারগুলি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলি সেই সাত যুবকের কবরের চিহ্ন। এই যে তৃতীয় পিলারটি আপনাকে আমি দেখাচ্ছি, এই চতুর্থ পিলার দেখালাম। আহ এটা হলো পঞ্চম পিলার দেখালাম, যেগুলি কবরের উপরে তারা চিহ্ন করে রেখেছে। এই ষষ্ঠ পিলার আপনাদেরকে আমি দেখালাম। এই সপ্তম পিলারটি, যেগুলি যে গুহার মধ্যে ভিতরে যাদের কবর দিয়ে রাখা হয়েছে, উপরে এই চিহ্নগুলি দেওয়া আছে। আল্লাহ তাআলা এখান থেকে আমাদের মৃত ইমানকে জাগ্রত করার তৌফিক দান করুক। এই কবরগুলির পাশেই ছোট ছোট কয়েকটি জৈতুন ফল, জৈতুন গাছ আমি দেখাচ্ছি। দেখেন, এই আসহাবে কাহাফের গুহার পাশেই একটি জাইতুন গাছ, একটি না একটি কয়েকটি, প্রতি পাতায় পাতায় এই মোবারকময় ফল জাইতুন ধরে আছে, কিছু পেকেও গিয়েছে, যা আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে এবং এখান থেকে আপনারা আপনাদের মৃত ইমানকে জাগ্রত করতে পেরেছেন। এই দৃশ্যগুলি আমি নেমে যাচ্ছি।
আসহাবে কাহাফের গুহার উপর থেকে। এগুলি ছোট ছোট কিসের গর্ত বা বা কোনো কবরের চিহ্ন কিনা
এগুলো হয়তো ওই যে
এইগুলিও আপনাদেরকে আমি দেখালাম। আমরা আসহাবে কাহাফের গুহার স্থান থেকে বেরিয়ে যাচ্ছি। জর্দানের পতাকা উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন আসহাবে কাহাফের গুহার সামনে। এবং এই সমস্ত জিনিস দেখার পরে আমাদের, বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে এবং আমার মৃত ঈমান জাগ্রত হয়েছে, তাওহীদের প্রতি আস্থা বিশ্বাস আরো বেড়েছে। আমি নেমপ্লেটটি আপনাদেরকে দেখাচ্ছি যে আসহাবে কাহাফের সেই গুহার যে যে কিচ্ছা কোরআনুল কারিমে বর্ণিত হয়েছে সূরা কাহাফের। আশা করি আপনারা সূরা কাহাফের বর্ণিত এই আসহাবে কাহাফদের, কাহাফের সাথীদের, ইমানদারদের কথা আপনারা ভালো মতো পড়ে নেবেন। এবং এটা ছিল তারা এখানে মদ তৈরি করত, তখনকার জালিম শাসকরা মদ তৈরি করার একটি গুহা। আমরা এখন আসহাবে কাহাফের পাশে একটি মসজিদ নির্মিত হয়েছে। সে মসজিদের পাহাড়ের অনেক উঁচুতে, সেটা আমরা বেয়ে বেয়ে উঠতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আল্লাহ তাআলার শুকর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, এই যে এটা হলো মহিলাদের মসজিদ, এটার উপর পানির একটা ঝর্ণা।
সাবানে যেতে হবে না।
হ্যাঁ,
হ্যাঁ।
দৃশ্য। এটা হলো আসহাবে কাহাফের মসজিদ, যে নেম প্লেট আপনাদেরকে দেখালাম। এবং এই মসজিদটি তেরোশো সাতষট্টি হিজরিতে মসজিদটি নির্মিত হয়েছে এবং মসজিদে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
قديمة. الآن والله سيء. كم مرة ذهبت؟ نعم تستطيع أن السفارة. نعم. نستطيع الآن. نعم، الله تعالى. نعم. مناطق. بس الآن الآن الوضع غزة.